অভিনেত্রী Rooqma Ray টলিউড তথা বাংলা টেলিভিশনের অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেত্রী। মূলত কিরণমালা থেকে শুরু করে একের পর এক ধারাবাহিকে তার অভিনয় দর্শকের প্রশংসা পেয়েছে। মূলত বেশ কিছুদিন ছোট পর্দা থেকে দূরে ছিলেন, সম্প্রতি ফিরেছেন জী বাংলা সোনার ধারাবাহিক Sit বেঙ্গলের হাত ধরে। এই ধারাবাহিকে রুকমার চরিত্রের নাম রোমি ডিসুজা। চরিত্রটি যেমনই সাহসী তেমনই আত্মনির্ভর। মূলত ছোট পর্দায় ফিরে আবারও রোজের শুটিংয়ের চাপ শুরু হয়ে গিয়েছে নায়িকার। তাই পুজোর সময় কয়েকটা ছুটি পেতেই থাইল্যান্ডে পাড়ি দিয়েছিলেন তিনি। সেখানেই এক ভয়াবহ মুহূর্তে সাক্ষী হলেন ও এক ভয়াবহ অভিজ্ঞতা হয়েছে রুকমার। ক্র্যাবি রেলওয়ে বিচে ঘুরতে গিয়ে ভয়ঙ্কর দুর্যোগের কবলে কবলে পড়েন অভিনেত্রী। বোটে উঠতেই উত্তাল হয় সমুদ্র। এক ভয়াবহ মুহূর্তে সাক্ষী হন রুকমা। অভিনেত্রী সম্প্রতি সমাজ মাধ্যমে সেই দুর্যোগের মুহূর্ত তুলে ধরেছেন। কিভাবে এই পরিস্থিতি থেকে রক্ষা পেয়েছেন তিনি সম্প্রতি সংবাদ মাধ্যমকে ব্যাপারেই তিনি জানিয়েছেন, ছুটি কাটাতে থাইল্যান্ডে গিয়েছিলাম, ওয়েদার খুবই ভালো ছিল। এরপর যখন ক্র্যাবিতে আসি তখনও ঠিকঠাক ওয়েদার ছিল। সমুদ্রের বোট একটু এগোতেই হঠাৎই খুব হাওয়া দিতে শুরু করে, ঝড় ওঠে। সেই ঝড় ঝড়ের দাপট থেকে সত্যি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। মূলত রুকমার কথায় তখন মাথা কাজ করছিল না। লাইফ জ্যাকেট থাকলেও প্যানিকের চোটে তার পরা হয়নি। আমাদের সঙ্গে একটা ফ্যামিলি ছিল, তাদের সঙ্গে ছোট বাচ্চাও ছিল। সবাই খুব ভয় পেয়ে গিয়েছিলাম। এরপর ওয়েদার একটু ঠিক হতেই সঙ্গে সঙ্গে বোট ঘুরিয়ে নিরাপদ জায়গায় চলে আসি। থাইল্যান্ড ট্রিপে অন্যান্য সুন্দর অভিজ্ঞতার সঙ্গে এটাও মনে থেকে যাবে সারা জীবন। প্রসঙ্গত, রুকমা বহুদিন আগে।